নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আবারও চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকা নিয়ে। চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 829 টাকায়। গত মাসের তুলনায় এলপিজি দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। তবে গত মার্চ 2024 থেকে এলপিজির দাম 829 টাকায় অপরিবর্তিত রয়েছে। গত 12 মাসে সেপ্টেম্বর 2023 থেকে আগস্ট 2024 পর্যন্ত 100 টাকা কমে এলপিজির দামে প্রবণতা কমেছে। এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম। নদিয়া, উত্তর 24 পরগনায় 829 টাকা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে 842 টাকা, পশ্চিম মেদিনীপুরে 822 টাকা, পূর্ব মেদিনীপুরে 805 টাকা, পুরুলিয়ায় 858 টাকা, দক্ষিণ 24 পরগনায় 837 টাকা, উত্তর দিনাজপুরে 901 টাকা।
এদিকে
আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিংয়ে 856 টাকা, বাঁকুড়ায় 841 টাকা, বীরভূমে 860 টাকা, দক্ষিণ দিনাজপুরে 901 টাকা, হুগলিতে 832 টাকা, হাওড়ায় 830 টাকা, এদিকে ঝাড়গ্রামে 821 টাকা, কালিম্পংয়ে 958 টাকা, মালদায় 900 টাকা, মুর্শিদাবাদে 847 টাকা প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার আসুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে 1764 টাকা, যেটা 1 আগস্ট থেকে নতুন দাম কার্যকর হয়েছে। 1 আগস্ট থেকে দেশের বিভিন্ন শহরে 8 থেকে 9 টাকা বাড়ানো হয়েছে প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য। তো এবার আসুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় দাম বাড়ার পর নতুন দাম 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের। কালিম্পংয়ে 2163 টাকা, এদিকে মালদা 1922 টাকা, মুর্শিদাবাদে 1797 টাকা, নদিয়া 1765 টাকা, উত্তর 24 পরগনা 1764 টাকা, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে 1783 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1721 টাকা, পূর্ব মেদিনীপুরে 1696 টাকা, পুরুলিয়া 1807 টাকা, দক্ষিণ 24 পরগনা 1775 টাকা, উত্তর দিনাজপুরে 1927 টাকা, এদিকে আলিপুরদুয়ারে 2001 টাকা, বাঁকুড়া 1781 টাকা, বীরভূমে 1816 টাকা, কোচবিহারে 2000 টাকা, দক্ষিণ দিনাজপুরে 1927 টাকা, এদিকে দার্জিলিংয়ে 2013 টাকা, হুগলিতে 1771 টাকা, হাওড়া 1769 টাকা, জলপাইগুড়িতে 2005 টাকা, এদিকে ঝাড়গ্রামে 1725 টাকা প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।